বর্তমানে অনেক জ্যোতিষী এবং জ্ঞানী পণ্ডিতরাই হনুমান চালিশা পাঠ করার উপদেশ দেন, কারণ উনারা জানেন নিয়মিত বিধিসম্মত উপায়ে হনুমান চালিশা পাঠ করলে হনুমানজী প্রকট হন আপনার সামনে। আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা নাশ করে দেন তিনি। মঙ্গল দোষ এবং শনির কুপ্রভাব থেকে বাঁচার জন্য হনুমান চালিশা পাঠের কোনো বিকল্প নেই। বিবাহে যে কোনো বাধা কাটানো এবং দাম্পত্য জীবনে অশান্তি দূর করার জন্য হনুমান চালিশা পাঠ অত্যন্ত লাভজনক। সন্তানের বুদ্ধির বিকাশ, পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য, শরীর স্বাস্থ্য, মানসিক চিন্তা ইত্যাদি দূর করার জন্য হনুমান চালিশাকে নিয়মিত পাঠ করেন অনেকেই। সংকট ও সমস্যা থেকে মুক্তি পেতে, দারিদ্রতা দূর করার জন্য, অর্থকষ্ট থেকে বাঁচার জন্য এবং প্রত্যেক মানুষের জীবনের যেটি অত্যন্ত প্রয়োজন সেই অর্থ লাভের জন্য হনুমান চালিশা পাঠ করা অবশ্যই কর্তব্য। হনুমান চালিশা পাঠ করলে জীবনে সমস্ত রকম ভয় দূর হয়ে যায়, সামাজিক প্রতিষ্ঠা লাভ সম্ভব হয়। আপনি যদি এই ভিডিওতে দেওয়া চোপাইটি নিয়মিত এক মাস পাঠ করেন অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধা সহকারে, দেখবেন হনুমানজী আপনার কাছে প্রকট হবেন, দূর করবেন আপনার সমস্ত দুঃখ কষ্ট। এইবার জেনে নিন চোপাইটি কিভাবে পাঠ করবেন। ঠাকুরের আসনে হনুমানজির ফটো বা মূর্তি রাখুন। এরপর লাল বস্ত্র পরিধান করুন। একটি তামার পাত্র নিন। সেই পাত্রে 20 আঙ্গুল দিয়ে মেটে সিঁদুর এবং ঘি দিয়ে সেই সিঁদুর গুলে সেই গোলা থেকে সিঁদুর নিয়ে হং হ অনুসং হং এই অক্ষরটি লিখুন। এইবার সেই তামার পাত্রে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে হনুমানজিকে আরতি করুন। আরতি করার পর এই চোপাইটিকে 108 বার, সম্ভব না হলে 51 বার, তাও সম্ভব না হলে 21 বার, তাও যদি সম্ভব না হয় 11 বার বা 8 বার পাঠ করুন। চোপাইটি এইরকম: জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরু দেব কি নাই। অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সাথে যদি আপনি এই চোপাইটি নিয়মিত পাঠ করতে পারেন এবং আপনি যদি আপনার কাতর কামনা জানান যে উনি যেন আপনার সামনে প্রকট হন, দেখবেন মাসখানেকের মধ্যে হনুমানজি আপনার কাছে প্রকট হবেন, আশীর্বাদ করবেন আপনাকে। ধন্যবাদ।